হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Indian Football নিয়ে। তো ইন্ডিয়ান ফুটবলের Super Cup নিয়ে আপডেট রয়েছে এবং এর পাশাপাশি আইএসএল এর ক্লাবগুলো নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে এবং এর পাশাপাশি ইন্ডিয়াতে Cristiano Ronaldo FC Goa র সঙ্গে কি ম্যাচ খেলতে আসতে পারে, তো সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যদি সবার প্রথমে Super Cup নিয়ে আলোচনা করা যায়, তো Super Cup এই মরশুমে অনুষ্ঠিত হতে চলেছে গোয়াতে। তো যেখানে গোয়াতে দুটো স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে শোনা যাচ্ছে Super Cup, যেখানে গোয়াতে জওহরলাল নেহরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আর JMS Bambolim স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে শোনা যাচ্ছে গোয়াতে। তো এই দুটো স্টেডিয়ামে এবারে সুপার কাপটি অনুষ্ঠিত হবে, তো সেরকমই আপডেট পাওয়া যাচ্ছে। এবং এর পাশাপাশি সুপার কাপটা শুরু হতে পারে 25শে অক্টোবর থেকে, যেখানে সুপার কাপে 16টি দল মোট খেলবে, যেখানে আইএসএল থেকে 13টা দল খেলবে আর I league থেকে 3টে দল খেলবে, প্রথম 3টে দল আই লিগের। তো মোট 16টা টিম নিয়ে Super Cup অনুষ্ঠিত হবে। তো প্রতি বছরের মতনই ইন্ডিয়া থেকে Super Cup যেই টিম চ্যাম্পিয়ন হয়, তো সেই টিমটা Afc Champions League 2 এর একটা নকআউট খেলার সুযোগ পায়। তো নকআউটটা জিততে পারলে সরাসরি Afc Champions League 2 খেলার সুযোগ পায়, যেরকমটা এই মরশুমে FC Goa পেয়েছে। আগের মরশুমে ইস্টবেঙ্গল পায়নি, ইস্টবেঙ্গল তারা হেরে গেছিলো নকআউটে। তো তখন ইস্টবেঙ্গল ACL3 খেলেছিল, মানে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলেছিল। তো সেরকমই সুযোগ পাবে এই মরশুমেও একটা এএফসি যেই টিমই Super Cup চ্যাম্পিয়ন হোক না কেন। তো এই ছিল Super Cup নিয়ে আপডেট। তো সুপার কাপের এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল সূচি ঘোষণা হয়নি, তো অফিসিয়াল সূচি ঘোষণা হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো তার জন্য সবাই অবশ্যই একটা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এরপরে যদি আইএসএল এর ক্লাবগুলো নিয়ে বেশ কিছু আপডেটের বিষয়ে আলোচনা করা যায়, তো প্রথমে যদি Bengaluru FC কে নিয়ে কথা বলা যায়, যেখানে Bengaluru FC র জন্য একটা দারুণ খবর বেরিয়ে এসেছে, যেখানে Bengaluru FC র ম্যানেজমেন্ট তারা Bengaluru FC র সমস্ত প্লেয়ারের স্যালারি বন্ধ করে দিয়েছিল, কারণ যেহেতু আইএসএল নিয়ে অনিশ্চয়তা ছিল, তো তারা জানতো না আদৌ আইএসএল হবে কি না। এখনও পর্যন্ত আইএসএল কবে হবে তো সে বিষয়ে এখনও পর্যন্ত সন্দেহ আছে। কিন্তু একটা খুশির খবর বেরিয়ে আসছে Bengaluru FC র ক্যাম্প থেকে, যেখানে Bengaluru FC র ম্যানেজমেন্ট আবারও সমস্ত প্লেয়ারের স্যালারি চালু করে দিচ্ছে এবং তার পাশাপাশি 16 তারিখ থেকে তারা নতুন সিজনের ভাবনা চিন্তা শুরু করছে এবং নতুন সিজনের প্র্যাকটিস শুরু করবে তারা 16ই সেপ্টেম্বর থেকে। তো দারুণ সুখবর একটা Bengaluru FC র জন্য এটা। তো এরপরে যদি Chennaiyin FC র একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো Chennaiyin FC তাদের নতুন হেড কোচের সঙ্গে অ্যাডভান্সটা যে কথাবার্তা বলে ফেলেছে, প্রায় Chennaiyin FC র হেড কোচ কনফার্ম হয়ে গেছে। তো সেই Chennaiyin FC র হেড কোচ হতে চলেছে এই মরশুমে ক্লিফোর্ড মিরান্ডা। তো Chennaiyin FC ক্লিফোর্ড মিরান্ডাকে তাদের হেড কোচ হিসেবে ঘোষণা করতে চলেছে, যেখানে এই ক্লিফোর্ড মিরান্ডা সে এর আগের সিজনে ছিল মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত এবং এর আগে এই ক্লিফোর্ড মিরান্ডা সে উড়িষ্যা এফসির হয়ে উড়িষ্যা এফসিকে Super Cup জিতিয়েছে এবং মোহনবাগানে থাকাকালীন মোহনবাগান সেই সময় ডুরান্ড কাপ জিতেছিল।
তো এই ক্লিফোর্ড মিরান্ডাকে Chennaiyin FC অবশেষে তাদের নিজেদের দলের সই করিয়ে নিল। তো ক্লিফোর্ড মিরান্ডা হতে চলেছে নেক্সট সিজনের জন্য Chennaiyin FC র হেড কোচ। তো এর পরের আপডেটটি হচ্ছে কার্ল ম্যাকিউককে নিয়ে। 32 বছর বয়সী আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার কার্ল ম্যাকিউক, তার মার্কেট ভ্যালু হচ্ছে 3.2 কোটি টাকা। এই কার্ল ম্যাকিউককে সবারই চেনা। তো এই কার্ল ম্যাকিউককে সবারই চেনা, যে এর আগে মোহনবাগানের হয়ে খেলেছে এবং বর্তমান সময় যুক্ত ছিল FC Goa র সঙ্গে। তো যেখানে FC Goa তাকে এই সিজনে ছেড়ে দেয়, যেখানে এখন বর্তমান সময় কার্ল ম্যাকিউক সে রয়েছে উইদাউট ক্লাব ফ্রি এজেন্ট রয়েছে। তো এই কার্ল ম্যাকিউর প্রতি যে ইন্টারেস্ট ছিল Chennaiyin FC, তো এটা আমি তোমাদের আগেই জানিয়েছিলাম। তো Chennaiyin FC পরবর্তী সময় আইএসএল হবে কি না, তো তারা সেই বিষয়ে কোনো নিশ্চিত ছিল না। তো সেই কারণে পরবর্তী সময় সেই ইন্টারেস্ট থেকে তারা সরে এসেছিল। তো বর্তমান সময় আবারও সেই Chennaiyin FC এই কার্ল ম্যাকুর প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে এবং কার্ল ম্যাকুর সাথে অ্যাডভান্সটা যে কথাবার্তা বলছে শোনা যাচ্ছে। তো সেখানে কার্ল ম্যাকুক প্রায় হয়তো Chennaiyin FC তে কনফার্ম হতে চলেছে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় কার্ল ম্যাকুকে Chennaiyin FC সই করায় কিনা। তো পরবর্তী সময় যদি সই হয়ে যায়, তো ডিল ডান হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরের আপডেটটি হচ্ছে 31 বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার স্টিফেন এজে, যে এর আগে যুক্ত ছিল জামশেদপুর এফসির সঙ্গে। তো জামশেদপুর এফসির একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার এই স্টিফেন এজে। তো এই স্টিফেন এজের সঙ্গে জামশেদপুর এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিলো। তো জামশেদপুর এফসি এই স্টিফেন এজেকে হয়তো ছেড়ে দিত, কিন্তু পরবর্তী সময় শেষ মুহূর্তে এই জামশেদপুর এফসি এই স্টিফেন এজের সঙ্গে আরও একটা মরশুমের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল, যেখানে 2026 অবধি স্টিফেন এজে সে জামশেদপুর এফসির সঙ্গে কন্টিনিউ করবে। তো আরও একটা মরশুমের জন্য জামশেদপুর এফসির সঙ্গে সে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। তো এরপরের আপডেটটি হলো Cristiano Ronaldo সে কি ACL2 এর ম্যাচ খেলতে আসবে ইন্ডিয়াতে FC Goa র বিরুদ্ধে, যেই ম্যাচটা রয়েছে 22শে অক্টোবর। তো যেই ম্যাচটা রয়েছে 22শে অক্টোবর, তো সেই ম্যাচটা কি খেলতে আসবে গোয়াতে রোনাল্ডো? তো সেখানে যেরকমটা আপডেট পাওয়া যাচ্ছিল এতদিন পর্যন্ত যে রোনাল্ডো সে খেলতে নাও আসতে পারে ইন্ডিয়াতে FC Goa র সঙ্গে ম্যাচ। তো সেখানে এখন যেরকম আপডেটটা পাওয়া যাচ্ছে রোনাল্ডো অবশেষে হয়তো আসতে চলেছে ইন্ডিয়াতে খেলতে, যেখানে Cristiano Ronaldo বাদেও আরও যেই যেই প্লেয়ারগুলো রয়েছে তার মধ্যে সেই প্লেয়ারগুলো হলো জোয়াও ফিলিক্স রয়েছে, সাদিও মানে রয়েছে, ব্রোজোভিচ রয়েছে, কোমান রয়েছে। তো এই প্লেয়ারগুলো রয়েছে Cristiano Ronaldo বাদেও। তো সেখানে একটা হাইলি পসিবিলিটি দেখা যাচ্ছে যে Cristiano Ronaldo সে আসতে চলেছে ইন্ডিয়াতে FC Goa র বিরুদ্ধে ম্যাচ খেলতে 22শে অক্টোবর। তো সেখানে রোনাল্ডো যে ইন্ডিয়াতে আসছে, তো এটা রোনাল্ডো সমর্থকদের জন্য দারুণ একটা খুশির খবর। তো সেখানে যে FC Goa যে Al Nassr ম্যাচের যে ACL2 এর যে টিকিটগুলো ঘোষণা করেছিল, তো সেই টিকিটগুলো সোল্ড আউট হয়ে গেছে এত তাড়াতাড়ি। এখনও এক মাস বাকি ম্যাচের, এক মাসের থেকেও বেশি বাকি। তো তার আগেই ACL2 এর যে Al Nassr এর সঙ্গে গোয়ার ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচের সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে।
কারণ Cristiano Ronaldo আসছে বলে কথা, তো সেখানে যে টিকিট থাকবে না, টিকিট নিয়ে আরও যে ক্রাইসিস হবে, তো এটা তো স্বাভাবিক। তো সেখানে সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। তো সেখানে তোমরা এই যে Cristiano Ronaldo ইন্ডিয়াতে আসতে চলেছে, তো এই আপডেটটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও এ বিষয়ে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।